কদিন আগে হঠাৎই একটা লেখা পেলাম। লেখাটি পড়ে চমকে উঠলাম। লেখার বিষয়বস্তু, 6 প্রকৃতির মানব প্রজাতি ছিল, তার মধ্যে 5টি নাকি বিলুপ্ত হয়ে গেছে, একটি মাত্র টিকে আছে, সেটা হলো হোমোসাপিয়েন্স। খুব কৌতূহল হলো, আজকাল এত তথ্য আসে, কোন তথ্যটা কতটুকু জীবনের জন্য প্রয়োজন, এগুলো বাঁচতে যেয়ে কৌতূহলী না হলে চলে না। স্বভাবতই বিষয়টা নিয়ে অনুসন্ধান করতে করতে শাহবাগের এই পাঠক সমাবেশে আসা, এবং অদ্ভুত ঠিক ঠিক পেয়ে গেলাম সাপিয়েন্স নামের এই বইটি। লেখক ইউভাল নোয়াহ হারারি, তার লেখা বইতে তিনি বলছেন, 1 লক্ষ বছর আগেই মানুষের 6টি প্রজাতি ছিল, তার মধ্যে 5টি প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। গো থ্রো করলাম ঘন্টাখানেক, তারপরে মনে হলো মানব প্রজাতির সাথে আজকের বাস্তবতা জীবন কিভাবে চলছে একটু খতিয়ে দেখা উচিত। সেই যে তথ্যসূত্র বলছে মানব প্রজাতি হুমকির মধ্যে, সত্যিই সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত টিকবে কিনা? যুদ্ধের যা দামামা যেভাবে বাজছে, বলি হচ্ছে নারী শিশু। এক্ষেত্রে কিন্তু প্রকৃতি প্রাকৃতিকভাবেই কিন্তু মানবের সৃষ্টির পথ রুদ্ধ হয়ে যাচ্ছে। আর একদিকে আরেকটি বড় সংকট, সময়ের সংকট। চতুর্থ শিল্প বিপ্লব পেরিয়ে পঞ্চম শিল্প বিপ্লবের অভিজ্ঞতায় আমরা দেখতে পাচ্ছি প্রযুক্তির কল্যাণে কি বিশাল বিস্তর এক জালে আমরা জড়িয়ে আছি, সেটা নাকি তথ্য প্রযুক্তির জাল। এর বড় বাস্তব নিদর্শন হলো হাতে হাতে মুঠোফোন। এক মুঠোফোনে আমরা বিশ্বকে দেখছি, কিন্তু বিপদ অন্যখানে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা যেভাবে বন্ধুত্বের আবাসন গড়েছি অন্তর্জালে, বাস্তব বর্জিতভাবে, সামাজিক সেই জীবনবোধ, বন্ধুত্বের চর্চা কতটা আছে, তার চেয়ে বরং আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে বন্ধুত্বের চর্চা করছি। আমরা কিন্তু ক্রমে নিঃসঙ্গ, বিচ্ছিন্ন হয়ে পড়েছি। আন্তঃব্যক্তিক যোগাযোগ আমাদের বিঘ্নিত হচ্ছে।
চিকিৎসা বিজ্ঞান বলছে এভাবে মানুষ যখন বিচ্ছিন্ন হয়ে যায় সমাজ থেকে, বন্ধু থেকে, পারস্পরিক আদান প্রদান ভাবের বিনিময় থেকে, তখন কিন্তু মানুষ সত্যিকার অর্থে একাকিত্বে ভোগে। আমরা ভাবছি বিস্তর এই জালের দুনিয়ায় আমাদের কত বন্ধু, এসবই কিন্তু মেকি। কারণ এখন তাকান ঘরে ঘরে, সেরকমভাবে পরিসংখ্যান না বললেও খুব বোঝা যায় যে বিষণ্ণতা তরুণদের, বয়সীদের এবং মাঝবয়সীদেরও গ্রাস করেছে। এইভাবে যদি সমাজ বিচ্ছিন্ন হয়ে মুঠোফোন নির্ভর আমাদের জীবন ব্যবস্থা আমরা চালাতে থাকি, বিষণ্ণতা, বিভিন্ন ধরনের রোগ আমাদের পেয়ে বসবে। তখনও কিন্তু মানব প্রজাতি তার বংশবিস্তারের গতি স্লো হয়ে আসবে। দেখুন উন্নত বিশ্বে জাপানে সন্তান উৎপাদন ক্ষমতা কমে গেছে, চীনে একেবারেই কমে গেছিল। তাদের বিভিন্নভাবে বলা হচ্ছে যে সন্তান নিলে তাদের সন্তানদের দেখভাল সহ সরকার বিভিন্ন ধরনের প্রণোদনা দিয়ে মানুষের বংশগতি বাড়ানোর জন্য মানুষকে সেদেশের সরকার সাহায্য করছে। ফিরে আসি সাপিয়েন্স বইয়ের এই প্রেক্ষাপটে। সত্যিই তো তিনি দেখিয়েছেন ইতিহাসের সাথে সাথে মানুষ একসময় সেই শিকার করার সেই জীবন ব্যবস্থা ছিল, তখন যারা দলবদ্ধভাবে চলেছে, তখন দলবদ্ধভাবে থাকার কারণে দুটো জিনিস হয়েছে। একটি হলো আত্মরক্ষা করতে পেরেছে, দ্বিতীয় খাবার তারা সন্ধান করেছে, শিকার করে সে খাবারের নিশ্চয়তা তৈরি হয়েছে। দলগতভাবে বসবাস করার জন্যই মূলত হোমোসাপিয়েন্স প্রজাতি টিকে গেছে। অন্যদিকে খুবই শক্তিশালী, অপেক্ষাকৃত আকৃতিতে বড় নিয়ান্ডারথাল সেই প্রজাতি কিন্তু বিচ্ছিন্নভাবে চলেছে। তার কোনো বিপদে, কোনো আনন্দে সে খাদ্য সংরক্ষণ, খাদ্য সংগ্রহ কোনো কাজেই সে দলগতভাবে চলে নাই, বরং বিচ্ছিন্ন হয়ে হয়ে সে এগিয়েছে। সময়ের ধারাবাহিকতায় সে নিয়ান্ডারথাল অপেক্ষাকৃত শক্তিশালী, আকৃতিতে বড় হওয়া সত্ত্বেও সে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। এখন এই বইটা খুব অসাধারণভাবেই মানব জীবনের যে প্রবাহমান ধারাবাহিকতা, সেখানে সেই শুরুর সময়ের পর কৃষি ব্যবস্থা, জীবন ব্যবস্থা, পরবর্তীতে বিজ্ঞান নির্ভর উদ্ভাবন, ডিনামাইট আবিষ্কার, এরও পরে প্রযুক্তির উদ্ভাবন, শিল্প বিপ্লব কয়েক ধাপে পেরিয়ে এসে কিভাবে মানুষের মননের সাথে সাথে মানুষের মেধা এবং ব্যক্তিত্বও ইতিহাস এবং সময় গড়ে দিয়েছে, সেই পাঠটা হারারির এই বইতে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হলো, কোটি টাকার আমরা যেভাবে বিচ্ছিন্ন জীবনযাপন করছি, অন্তর্জালের দুনিয়ায় জড়িয়ে আমরা নিজেরা রোগাক্রান্ত হচ্ছি, বিষণ্ণ হচ্ছি, পাশাপাশি আমাদের উৎপাদনশীলতাও, মানব প্রজাতির উৎপাদনশীলতাও কিন্তু কমে আসছে। এই যে একটা অবস্থা, মানুষ তার আচরণগত কারণে, যুদ্ধাবস্থার কারণে নিজেরা নিজেদের মেরে ধ্বংস করছে, মানব প্রজাতির বংশগতি বাধাপ্রাপ্ত করছে। অন্যদিকে একটা শ্রেণী উন্নত বিশ্ব তাদের জীবন ব্যবস্থার কারণে তারা সন্তান নিতে অনীহা, তারা রোবোটিক লাইফ লিড করছে। আর আমরা থার্ড ওয়ার্ল্ডের বৃহৎ একটি অংশ, আমরাও কিন্তু ধাবিত হচ্ছি সেই দিকেই, যেদিকে ছুটে চলে শুধুমাত্র স্বপ্ন, স্বপ্ন, অন্তর্জালের স্বপ্ন। জানি না আমরা কি হারাচ্ছি। সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, আমরা কতদিন টিকব? প্রশ্ন আপনার কাছেও, মানব প্রজাতি আমরা টিকব কিনা? টিকলে বংশগতিকে ধারাবাহিক ক্রমে বজায় রাখতে হলে আমাদের করণীয় কি? আপনি ভাবুন, আমি তো ভাবছি, আপনারাও ভাবুন, নিশ্চয়ই সমাধান হবে। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য।